বাসওয়ালারা এরমভাবে বাস চালাচ্ছে, এর আগেও দুর্ঘটনা হলো মানে পাঁচ ছ দিন এক সপ্তাহ আগে। তো মানে পুলিশওয়ালা পুলিশ প্রশাসন মানে কোনো মানে ইয়ে নিচ্ছে না, অ্যাকশন নিচ্ছে না যে বাম্পার করে দিয়ে একটা, ওটা তো করে দেওয়াটা দরকার।
বৃহস্পতিবার দুপুর তিনটে নাগাদ আবারও দুর্গাডাঙ্গা মোড়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক বাইক আরোহী, ঘটনাস্থলে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম সাধন ঘোষ, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কালীবেলে সংলগ্ন নান্দিয়ারা এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, সাধন ঘোষ নামের ওই ব্যক্তি বাইকে করে কাজ সেরে বাড়ি ফিরছিলেন। এমন সময় দুর্গাডাঙ্গা মোড় এলাকায় একটি ডাম্পার ধাক্কা মারলে ঘটে এমন মর্মান্তিক পথ দুর্ঘটনা। ডাম্পারের ধাক্কায় গুরুতরভাবে জখম হয় ওই ব্যক্তি। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন এবং ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ এবং মৃতদেহটিকে উদ্ধার করে মেমারি থানায় নিয়ে যায় বলে জানা গেছে। ডাম্পারের চালক পলাতক বলেও জানা গেছে পুলিশ সূত্রে। ওই একই এলাকায় বেশ কিছুদিন আগে একটি বাস দুর্ঘটনায় প্রাণ হারাতে হয়েছিল দুইজনকে। তার বেশ কিছুদিন পরে একটি চার চাকা বোলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়েছিল, আর তারপরেই এদিনের এই পথ দুর্ঘটনায় প্রাণ কাড়ল সাধন ঘোষের। বারংবার ওই একই এলাকায় দুর্ঘটনা ঘটার জন্য স্থানীয় মানুষজন থেকে শুরু করে এলাকাবাসীরা বাম্পারের দাবি রাখছেন। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
এইখানে এই মেমারি দুর্গাডাঙ্গা মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এক্ষুনি।
হ্যাঁ
এই ডাম্পারওয়ালার কোনো দোষ নেই, বাইকওয়ালাটারও দোষ ছিল না, দোষটা হচ্ছে পুরোপুরি বাসওয়ালার। কেন ওইখানে স্টপেজ নেই যেহেতু, ওকে দাঁড়ানোর কোনো দরকার নেই।
হ্যাঁ
একটুখানি দুর্গাডাঙ্গা যেখানে স্টপেজ আছে তার থেকে একটুখানি দূরে গিয়েও প্যাসেঞ্জার তুলবে বলে দাঁড়িয়েছে, তখন বৃষ্টি হচ্ছিলো, দিয়ে বাইকওয়ালাটা পেছু দিক দিয়ে এসে বাসের পেছনে মেরেছে। আর সেই টাইমে একখানা ডাম্পারওয়ালা আসছিলো, ও কন্ট্রোল না করতে পারে ও মেরে দিয়েছে। তো ওইখানে এই মোটর সাইকেলওয়ালাটাকে মেরে দিয়েছে।
কাকা মানে কাকে মেরেছে? বাইক বালাকে?
হ্যাঁ, বাইকওয়ালাকে মেরে দিয়েছে। তো ওইখানে স্পট ডেড হয়ে গেছে।
আর বাইকটা আসছিল কোন দিক থেকে?
বাইকটা যাচ্ছিলো মেমারি থেকে, বাসটাও মেমারি থেকে যাচ্ছিলো, আর ডাম্পারটাও মেমারি থেকে যাচ্ছিলো।
আর বাসটা? আচ্ছা, দিয়ে আচ্ছা
মানে তিনটে একই লাইনেই ছিল বাঁ সাইডে।
দিয়ে বাসটা কি করলো?
বাসটার ড্রাইভার ও চলে গেছে, বাস নিয়েই চলে গেছে।
হুম।
আর ডাম্পারের ড্রাইভার আর খালাসি ওরা দুজনে গাড়ি রেখে ওইখান থেকে চলে গেছে।
ড্রাইভাররা পালিয়ে গেছে, মার দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, তার মানে ডাম্পারের ধাক্কাতেই বাইক আরোহীর মৃ- মৃত্যু হয়, তাই তো?
হ্যাঁ, মৃত্যুটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বারংবার ওই দুর্গাডাঙ্গার আহ, ওই এলাকাটায় যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন আপনারা?
ওইখানে একটা তো দু তিনটে হাম্পার করে দেওয়া দরকার, নাহলে গার্ড দেওয়া দরকার ওইখানে।
না না, প্রথম কথা যে বাসওয়ালারা এরমভাবে বাস চালাচ্ছে, এর আগেও দুর্ঘটনা হলো মানে পাঁচ ছ দিন এক সপ্তাহ আগে। তো মানে পুলিশওয়ালা পুলিশ প্রশাসন মানে কোনো মানে ইয়ে নিচ্ছে না, অ্যাকশন নিচ্ছে না যে বাম্পার করে দিয়ে একটা, ওটা তো করে দেওয়াটা দরকার, ওটা তো পুলিশের কাজ।
তাহলে আপনারা কি বাম্পারের দাবি রাখছেন নাকি?
জি অবশ্যই
অবশ্যই বাম্পারের দাবি করা দরকার ওখানে, মানে
বাম্পারের দাবি রাখছি,
বাম্পার নালে
বাম্পার করে দেওয়া দরকার।
বাম্পার হওয়া খুবই দরকার।
বাম্পার নালে গার্ড দেওয়া দেওয়া দরকার, কেন যেহেতু দেখে স্লো হয় যেন, কেন ওইখানে প্রচণ্ড পরিমাণে
আচ্ছা,
প্রচণ্ড অ্যাক্সিডেন্ট, প্রচণ্ড মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে
অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আর বাসের ড্রাইভার দেখারও একটু সতর্ক করা
প্রচণ্ড।
আপনারা ওখানেই ছিলেন নাকি?
দরকার।
হ্যাঁ, আমরা ওখানেই ছিলাম।
হ্যাঁ, ওইখানেই ছিলাম আমরা।
আর বাসওয়ালারা মানে প্রচণ্ড জোরে মানে বাস চালাচ্ছে।
কী নাম আপনার? আপনার স্থানীয় নাকি?
হ্যাঁ, আমার দুর্গাডাঙ্গাতেই বাড়ি, আমার নাম হচ্ছে শেখ শরীফুদ্দিন।
স্থানীয় ওখানে।
ঠিক আছে।